নমস্কার বন্ধুরা, আমার কাব্যমহলে সবাইকে স্বাগত। আগের ভিডিওতে দেখিয়েছি পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে আমরা কি করি, আর এই পঞ্চ ইন্দ্রিয়েরই একটি অংশ জিহ্বা বা জিভ। এই জিভের সাহায্যে আমরা কোন খাবারের কেমন স্বাদ সেটা বুঝতে পারি, আর সেই একটি স্বাদের ছড়া আজকে পরিবেশন করলাম। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি দেখার পর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি ছোট ছোট শিশুদের নিয়ে এইভাবে কাজ চালিয়ে যেতে পারি, আমাকে সেভাবে উৎসাহিত করবেন। এই দেখো, আমরা জিভ দিয়ে কি করি বলো তো? জিভ দিয়ে চাকি। হ্যাঁ, কোন খাবারটা টক, কোনটা ঝাল, কোনটা মিষ্টি, আমরা জিভ দিয়ে চাকি। হ্যাঁ, রসগোল্লা কেমন খেতে? সবাই পান্তুয়া কেমন খেতে? মিষ্টি তো? হ্যাঁ, বলতে পারছে না কেন? মিষ্টি। আচ্ছা, এবার বলো লঙ্কা কেমন খেতে? লঙ্কা ঝাল খেতে তো? আর টমেটো কেমন খেতে? টমেটো টক তো? আমলকি কেমন খেতে? আমলকি হ্যাঁ কষটা। হ্যাঁ, আর কুল কেমন খেতে? টক। আমরা আমরা টক। কামরাঙা টক। উচ্ছে কেমন খেতে? তিতো। নিম পাতা কেমন খেতে? নিম পাতা কেমন খেতে? নিম পাতা তিতো। কালমেঘ পাতা কেমন খেতে? ভালো, সব ভালো। তিতো। হ্যাঁ, এখন এবারে আমরা কোনটা টক, কোনটা ঝাল, কোনটা মিষ্টি
এই অংশু ঘর যাবি আর।
স্বাদের ছড়া করবো, স্বাদ, তাই তো? টক টমেটো, টুকটুকে লাল, টুকটুকে লাল, ছোট ছোট লঙ্কায়, ছোট ছোট লঙ্কায়, বাপরে কি ঝাল, আমলকি ভারী কষা, নুন দিয়ে খাও, নোনতার স্বাদ নুনে, চেখে দেখে নাও, নিম পাতা বড় তেতো, ভালো করে ভাজো, সব সেরা মিঠে তাই চিনিটাই খোঁজো।